আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আসছি আমি একটি ঐতিহ্যবাহী জায়গায়, সেটি হচ্ছে আমার পাশের গ্রামেই। আসছি আমার এক বন্ধুর কাছে। দেখেন, সে অনেক দিন যাবৎ ঐতিহ্যবাহী একটা কাজের সাথে জড়িত। তাকে ভাবছি অনেক দিন ধরে বলতেছি একটা ভিডিও করি বন্ধু, সে চায় না ভিডিওতে আসতে। এখন অনেক অনুগ্রহ করে তার কাছে আসছি, সে বলতেছে না, আসবে না ভিডিওতে। অনেক অনুনয় বিনয় করে তার কাছে আসছি। এখন দেখেন সে বাড়িতে কি সুন্দরভাবে এই খালি খালি করতেছে জুতায়। আবার তার এই বলতেছে বিয়ার পরে সে তার বউকে আবার শ্বশুর শাশুড়ি যা আছে সবাইকে সে জুতো সিলি করে দিবে। যা কাজ করা যায় মুচির সব করে দিতে হবে। এখন বলেন তো, সে জিগান, হ্যাঁ, জিগাইতেছে সে কতদিন যাবত এই কাজের সাথে জড়িত, বলেন তো ভাই।
আমি গত 4 বছর যাবৎ আমি এই কাজের সাথে সরাসরি সংশ্লিষ্ট।
এখন আপনার অনুভূতি কি?
আমার কর্মজীবন যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমি এই কাজের সাথে সংশ্লিষ্ট থাকতে হবে। এটা আমার একটা চাকরির সাথে সরাসরি সম্পর্ক হয়ে গেছে।
এখন আমার প্রিয় ভিউয়ার্সের কাছে একটা প্রশ্ন, কমেন্টসে বলে যাবেন সে কি এই বাহিনীতে চাকরি করে, এটা আমার সব ফ্যান্সের কাছে আমার অনুরোধ, কমেন্টসে বলে যাবেন।